মেশো, দেখো তো কি বানিয়েছে মাসি।
হ্যাঁ, কি খাবার
স্পেশাল খাবার।
বাবা! বন্ধুরা, স্পেশাল খাবারটা কি কি আছে এতে? ও বাবা, এ তো এক ধরনের ছেটানো পিঠা, ছোটবেলায় খেয়েছি সঙ্গে সস দিয়ে। দেখুন বন্ধুরা, এই পিঠা আপনারা কি খেয়েছেন? এটা বানাতে গেলে চালের গুঁড়ো লাগে, আর এর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা দেওয়া, আর কিছুই তেমন কিছু দেওয়া না। একটু গোলমরিচের গুঁড়ো দিলেও পারেন দিতে। দিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে সুন্দর করে ভাজা অনেকে করে, কিন্তু এটা আবার অনেকে কড়াইতে ছেটা ছেটা দিয়ে এরকম করে ছেটা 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 দিয়েও করে। তো এটা আমাদের অ্যাকচুয়ালি ছেটা দিয়ে না, মানে ফ্রাই প্যানে করা, আমরা কড়াইতে ছেটা দিয়ে করিনি। এটা সস, সঙ্গে টমেটো সস। বিভা এটা খুব পছন্দ করে খেতে। এটাকে বলে ছেটানো পিঠা। আপনারা বাড়িতে তৈরি করবেন, তৈরি করে খাবেন। তো পৌষ পার্বণ, পৌষ মাস, সবার বাড়িতেই কিছু না কিছু পিঠা তৈরি হচ্ছে। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই কোনো না কোনো পিঠা হচ্ছে, না হয় কাঁচি পোড়া, না হলে আমরা ছোটোবেলায় কাঁচি পোড়াকে বলতাম সরা পিঠা। তো আমাদের বাড়িতেও সরা পিঠা মানে কাঁচি পোড়া হয়েছে, ভেজানো পিঠা, দুধে ভেজানো। তো চলে এসছে সেটাও বন্ধুরা দেখুন। এই যে এটাকে বলা হচ্ছে ভেজানো পিঠা বা সরা পিঠা বা কাঁচি পোড়া পোঠা, ভেজানো দুধ দিয়ে নারকেল দিয়ে। এটাও আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন খুব সহজেই, সুন্দর রেসিপি করে খেতে পারেন, সব বাঙালিরাই খায় পৌষ মাসে পৌষ পার্বণ হিসাবে। তো বিভা এখান থেকে অল্প একটু খেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে? হেভি। একটুখানি পিঠা একটুখানি কেটে নাও। নরম হয়েছে। তো বন্ধুরা, পৌষ মাসে সবাইকে জানাই পৌষ পার্বণের শুভেচ্ছা। কেমন হয়েছে বিভা?
ইয়াম্মি হয়েছে।
ইয়াম্মি হয়েছে, খুব সুন্দর। আচ্ছা, তো বন্ধুরা সবাইকে পৌষ পার্বণের শুভেচ্ছা। সবাই বাড়িতে যে যতটুকু যেভাবে পারেন জোগাড় করে পৌষ পার্বণের আনন্দে মেতে উঠুন, পিঠে তৈরি করুন, পিঠে খান বিভিন্ন রকমের। আমরা খুব বেশি রকমের বানাতে পারি না, যত রকমের যা পারি তাই প্রত্যেক দিন একটু একটু করে বানিয়ে বানিয়ে খাওয়ার চেষ্টা করছি। আর পৌষ মাস যাওয়ার দিন একটু বেশি করে পৌষ পার্বণের পিঠে পুলি সবার বাড়িতে তৈরি হয়। কুলি পিঠে বলুন, পুলি পিঠে বলুন, দুধ পুলি, প্রচুর রকমের পিঠে আছে। তো আমরা অত রকমের পিঠে তো আর একদিনে বানিয়ে খেতে পারবো না, তো রোজ একটু একটু করে এটা সেটা বিভিন্ন রকমের পিঠে বানিয়ে খাচ্ছি।
আমা, আমাকে আর একটু দাও না দুধ।
এত ভালো লেগেছে তোমার? দাও আর একটু দাও, আর একটু এনে দাও সেখান।
তো বিভা এটা ওই পিঠে খাওয়ার পরে এটা একটু পরে খাবে, ঠিক আছে? ওকে। এটা এটা ব্যথা পায় না, না না।
আমার পায়ে
তো এই যে বন্ধুরা চলে আসছে বিভার জন্যে আরো এক বাটি ভেজানো পিঠা।
পিঠা তো দেখাই যাচ্ছে না, কতটা দিয়েছে।
ডুবে গেছে জলের মধ্যে।
হ্যাঁ
ওয়াও,
দাও,
খুব টেস্টি।
পিঠাটা তুলে নাও, একটু স্যুপ খাবো।
না তুমি দুটোই খাও। আর আচ্ছা ধরো, এটা ধরো।
এটা ধরো।
তো বন্ধুরা ফাইনালি ওই পিঠাটা টেস্ট করেছি, খুব সুন্দর হয়েছে ভেজানো পিঠাটা। এবার টেস্ট করতে চলেছি সেই ছেটানো পিঠা। তো দেখি আসুন একটুখানি খেয়ে দেখা যাক। একটু ছেড়ে নিয়ে হালকা একটু সস দিয়ে, লাজবাব টেস্ট। এটা করে খাবেন আর কমেন্টে জানাবেন যদি রেসিপি লাগে, অবশ্যই আমি রেসিপি দিয়ে ভিডিও দিয়ে দেবো। দুর্দান্ত টেস্ট, মুখে জল চলে আসছে। আর একটা বাইট আমি নেবো এখান থেকে। Wow, cameraman focus. ভালো থাকবেন সবাই, দেখা হবে সামনের ভিডিওতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে?